আপনি ইউটিউব বা ফেসবুক সার্চ সার্চ করলে দেখতে পারবেন কাতারের বর্তমান কাজের চাহিদা নিয়ে এক হাজার থেকেও বেশি ভিডিও আছে। কারণ কাতার হচ্ছে ধনী দেশগুলোর মধ্যে একটি, এখানে এসে টাকা ইনকাম করার আগ্রহ সবাই থাকে। বাট কথা হচ্ছে এতগুলা কাজের চাহিদা থাকার পরেও মানুষ কাজ পাচ্ছে না কেন? কারণ কাজ না পাওয়ার কারণ কি? এমন অনেক মানুষ আছে যারা এখনও কাতারে আসছে ছয় থেকে সাত মাস সাত মাস আট মাস হয়েছে, তারা কাজ পাচ্ছে না কেন? চলুন প্রথমে শুরু করা যাক, কোন কাজের চাহিদা বেশি, কোন কাজ আপনি কাতারে আসলে করতে পারবেন, কোন কাজ আপনার শিখে আসা উচিত, এটা নিয়ে আপনাকে জেনে নিই। পরে বলবো আপনি কেন কাতারে আসলে কাজ পাচ্ছেন না, কাতারে আসার পরে কেন আপনার চাকরি হচ্ছে না। সো কাতারে কাজের চাহিদা নিয়ে দু হাজার চব্বিশ সালে বা বর্তমানে যদি বলি, দু হাজার চব্বিশ সালে না, সবসময় কাতার যখন থেকে কাতার ওয়ার্ল্ড কাপের আগে থেকে যে কাজের চাহিদা বেশি সেটা হচ্ছে লাইসেন্স। আপনার যদি একটা লাইসেন্স থাকে, আপনি বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন ওয়েতে আপনি টাকা ইনকাম করতে পারবেন। প্রথমে সহজে বলি, এখানে একটা কাতারির থেকে কমপক্ষে সাত আটটা গাড়ি থাকে, তাদের চার পাঁচটা করে ড্রাইভার দরকার হয়। আপনার যদি একটা লাইসেন্স থাকে, আপনি যে কোনো এতে আপনার যদি কমিউনিকেশন ভালো থাকে, ভালো লিঙ্ক থাকে, আপনি একটা জব পেয়ে যেতে পারেন। আর যদি আপনার যদি লিঙ্ক ভালো না থাকে, আপনি বিভিন্ন ডেলিভারিতে আপনি যোগ দিতে পারেন। ধরেন তালাবাত, সোনো, ডেলিভারো, বিভিন্ন ধরনের কোম্পানি আছে যাদের সাথে আপনি কাজ করতে পারেন ফুড ডেলিভারিতে। আর আপনি যে টাকাটা পাবেন তুলনামূলক তুলনামূলকভাবে খারাপ না, বাংলাদেশের অ্যামাউন্টে যেটা পঞ্চাশ ষাট হাজার থেকেও বেশি। সো এগুলার বাইরেও বিভিন্ন কোম্পানি আছে, সাপ্লায়ার কোম্পানি, যারা মোটরসাইকেল মোটরসাইকেল মোটেও রিকমেন্ডেড না, কারণ এখানে মোটরসাইকেলের অ্যাক্সিডেন্ট বেশি হয় মোটরসাইকেলের। সো মোটরসাইকেল না হলেও আপনার যদি কারের লাইসেন্স থাকে, আপনি বিভিন্ন ফুড ডেলিভারিতে কাজ করতে পারবেন, যেটা হচ্ছে জব পেয়ে যেতে পারেন। হচ্ছে এক নম্বর কাজের চাহিদা, সেটা হচ্ছে আপনার একটা লাইসেন্স। দুই নম্বর হচ্ছে ইলেকট্রিশিয়ান বা এসি। আপনি যদি ইলেকট্রিশিয়ানের কাজ জানেন, মূলত আপনি জানেন যেখানে ইলেকট্রিকের কাজ আছে ওইখানে বিভিন্ন ধরনের সমস্যা আসতে পারে। সো এটা কোনো সিজনাল কাজ না। আপনি যদি ইলেকট্রনিক কাজ জানেন, আপনি যে কোনো জায়গায় যে কোনো সময় কাজ পেতে পারেন যদি আপনার লিঙ্ক ভালো হয়। তিন নম্বর হচ্ছে ওয়েটার্স বা বারিস্তা। আপনি বর্তমানে জানেন না হয়তো কাতারের মধ্যে প্রতিনিয়ত বিভিন্ন কোম্পানি বিভিন্নভাবে নতুন রেস্টুরেন্ট ওপেন হচ্ছে। সো ওইখানে ওয়েটারের দরকার হয়, ওয়েটার্স। কারণ আপনি যদি ওয়েটার্স বারিস্তা ভালোভাবে বিভিন্ন কফি শপে অ্যাপ্লাই করতে চান, আপনি বারিস্তা ট্রেনিং নিয়ে আসতে পারেন। আর যদি কাতারের মধ্যে থাকেন, জব পাচ্ছেন না, আপনি বারিস্তা ট্রেনিং করতে পারেন। বারিস্তা ট্রেনিং করার পরে আপনি বিভিন্ন রেস্টুরেন্টে অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্লাই করার মাধ্যমে আপনি একটা ভালো চাকরি অ্যারেঞ্জ করতে পারবেন। বাট সব কিছুর পেছনে আপনাকে শিখতে হবে ভালো ইংলিশ। আপনি যদি ভালো ইংলিশ পারেন, আপনি অবশ্যই ভালো একটা জব পাবেন। আর এসির কাজ বলতে আপনি জানেন কাতারের মধ্যে যতগুলা ঘর আছে ওই সব ঘরগুলোর মধ্যে ফ্যানের তেমন একটা সিস্টেম নাই, সবগুলাতে এসি। সো এসি যখন আসে, মূলত এখন গরমকাল, সো এসি যখন আসে এসির কাজও অনেক বেশি। বাট আপনাকে আপনার লিঙ্ক লাগবে, ভালো কমিউনিকেশন লাগবে, ভালো মানুষের সাথে যোগাযোগ রাখতে হবে, তাহলে আপনি কাজগুলো পেতে পারেন।
তারপর অন্য একটি কাজ হচ্ছে গাড়ির কাজের চাহিদা। মূলত আপনি যদি কাতারের রাস্তাগুলোতে দেখেন হাজার হাজার লাখ লাখ গাড়ি, গাড়ি যখন আছে গাড়ির কাজের চাহিদাও থাকবে, স্বাভাবিক। গাড়ির পেইন্টের কাজ, বিভিন্ন ধরনের হেডের কাজ, বিভিন্ন ধরনের কাজ থাকবে। বাট আপনার কথা হচ্ছে আপনি কাজটা খুঁজবেন কীভাবে, এটাই মূলত কথা। আপনি যদি অনেকগুলা কাজের চাহিদা আছে, ধরেন আপনি কনস্ট্রাকশনের কাজ, বিভিন্ন প্লাম্বার কাজ কি মানুষ করতেছে না, অনেক কাজের চাহিদা আছে, বাট আপনাকে কাজটা খুঁজে নিতে হবে। আপনি কীভাবে খুঁজতেছেন ওটা হচ্ছে ফ্যাক্টর, আপনি কীভাবে কাজটা খুঁজে বের করবেন। তাহলে এতগুলা কাজের চাহিদা থাকার পরেও এবার বলি কেন মানুষ কাজ পাচ্ছে না। আপনি যদি দেখেন সেমভাবে যদি ইউটিউব বা ফেসবুকে চার্জ দেন কাতারের বর্তমান অবস্থা, তাহলে দেখবেন অবস্থা অনেক খারাপ। অনেক মানুষ বলছে তাদের অবস্থা মোটেও ভালো না। তো এগুলো ভালো না হওয়ার কারণ কি? কাতারের বর্তমান অবস্থা মোটেও ভালো না, আপনি দেখবেন এগুলো ভালো না হওয়ার কারণ হচ্ছে, ধরেন আমাদের ভালো কমিউনিকেশন নাই, ভালো মেন একটা আপনি আরেকটা জিনিস বলতে পারেন, বর্তমানে যতগুলা কাজ আছে তার থেকে অনেক মানুষ বেশি, কম্পিটিশন কম্পিটিশন বেশি, যার জন্য চাকরি পেতে কষ্ট হচ্ছে। আপনাকে যেটা করতে হবে, আপনি বিদেশে আসার আগে অবশ্যই ভালো লিঙ্ক ক্রিয়েট করে আসবেন, অথবা কার যার মাধ্যমে আসবেন সে আপনাকে কাজ খুঁজে দিতে হেল্প করবে, সেটা কথাবার্তা ফিক্স করে আসবেন। যদি আপনি ফিক্স করে না আসেন, আপনি কাতার আসার পরে একটা বিড়ম্বনার মধ্যে পড়বেন, যেটা আপনাকে অনেক ধরনের সমস্যায় ফেলতে পারে। আপনি নিজের খরচ নিজে চালাতে পারবেন না। সো কাজের চাহিদা অনেক আছে, আপনি আসার আগে আপনার কাজ কীভাবে খুঁজবেন ওইটা লিঙ্ক ক্রিয়েট করে আসেন। না হলে আপনি জাস্ট কাজের চাহিদা দেখে ভিডিও দেখে আপনি কাতারে চলে আসছেন, আপনি আসার পরে আপনাকে অনেক একটা সমস্যার মধ্যে পড়তে হবে। সো কাতারের মধ্যে থাকেন অথবা কাতারে আসবেন অথবা কেউ আসতে যাচ্ছে, আপনি তাকে ভিডিওটি ফরওয়ার্ড করতে পারেন, তাহলে সে কিছুটা কিছুটা বিষয় নিয়ে কাতার সম্পর্কে অবগত থাকতে পারে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।